আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টের বিমান ভাড়া কত, অর্থাৎ বাংলাদেশ থেকে ওমানের ভাড়া কত। তো আমি আপনাদের সেপ্টেম্বর মাসের ভাড়াগুলো দেখাবো। আমি বরাবরের মতো চারটা এয়ারলাইন্সের ভাড়া দেখাবো: US Bangla airlines, Biman Bangladesh airlines, Salam Air এবং ওমান এয়ার। তো এর সাথে আমি আপনাদের ফ্লাইটের সময় এবং baggage সম্পর্কে ধারণা দিব। তো যাই হোক, প্রথমে আমি ইউএস বাংলার ভাড়াগুলো দেখাচ্ছি। তো ইউএস বাংলা এয়ারলাইন্সের সেপ্টেম্বরের 1 তারিখ যে ভাড়া আছে তা হলো ৭৩,৬০১ টাকা। এরপর 2 তারিখ 3 তারিখ সেম ভাড়া ৭৩,৬০১ টাকা। 4 তারিখ আছে ৬৮,০৮৮ টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, তো আমি আপনাদের সেপ্টেম্বর মাসের ভাড়াগুলো দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখে আছে ৬৮,০৮৮ টাকা। এরপর 6 তারিখ 7 তারিখ সেম ভাড়া, 8 তারিখ আছে ৬৩,১৮৭ টাকা। এরপর 9 তারিখেও সেম ভাড়া ৬৩,১৮৭ টাকা। 10 তারিখ 11 তারিখ একই ভাড়া। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন 12 তারিখ আছে ৬৮,০৮৮ টাকা, 13 তারিখ আছে ৫৭,০৬১ টাকা, 14 তারিখ আছে ৬৩,১৮৭ টাকা, 15 তারিখ আছে ৫৭,০৬১ টাকা, 16 তারিখ আছে ৫৭,০৬১ টাকা, 17 তারিখ আছে ৬৩,১৮৭ টাকা, 18 তারিখ আছে ৫৭,০৬১ টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, 19 তারিখ আছে ৬৩,১৮৭ টাকা, 20 তারিখ আছে ৫৭,০৬১ টাকা, 21 তারিখ আছে ৬৩,১৮৭ টাকা, 22 তারিখ আছে ৫০,৯৩৫ টাকা। এরপর 23 তারিখেও সেম ভাড়া ৫০,৯৩৫ টাকা, 24 তারিখ আছে ৬৩,১৮৭ টাকা, 25 তারিখ আছে ৫৭,০৬১ টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি ওয়েস্ট বাংলা এয়ারলাইন্সে, 26 তারিখ আছে ৬৩,১৮৭ টাকা, 27 তারিখ আছে ৫৭,০৬১ টাকা, 28 তারিখ আছে ৬৩,১৮৭ টাকা, 29 তারিখ আছে ৫৭,০৬১ টাকা এবং 30 তারিখেও সেম ভাড়া ৫৭,০৬১ টাকা। তো এটি ছিল ইউএস বাংলা এয়ারলাইন্সের ভাড়া ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টের সেপ্টেম্বর মাসের। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন রাত 10টা 20 মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। এটা সরাসরি যাবে, সময় লাগবে 4 ঘন্টা 40 মিনিট। আমরা যদি ইউএস বাংলা এয়ারলাইন্সের baggage গুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আমরা যদি চেক ইন লাগেজ দেখি, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা থেকে মাস্কাট আপনারা বিজনেস ক্লাসে 40 কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন, ইকোনমিতে 20 কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল ইউএস বাংলা এয়ারলাইন্সের বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং baggage সম্পর্কে ধারণা। আমরা যদি এখন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সেপ্টেম্বরের 1 তারিখে বিজনেস ক্লাসের টিকিট আছে, এটার ভাড়া অনেক বেশি, 5 লক্ষ টাকার উপরে। এরপর 2 তারিখ আছে 1,০৭,৯০৩ টাকা, এটাও বিজনেস ক্লাসে। 3 তারিখ আছে ৯৫,৬৫২ টাকা, 4 তারিখ ফ্লাইট নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখেও শিডিউল নেই, 6 তারিখে টিকিট সোল্ড আউট, 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ এই ডেটগুলোতে টিকিট সোল্ড আউট। 10 তারিখে 5 লক্ষ টাকার উপরে 5,72,905 টাকা, 11 তারিখ আছে 95,652 টাকা, 12 তারিখ শিডিউল নেই, 13 তারিখে টিকিট নেই, 14 তারিখ আছে 95,652 টাকা। এরপর 15 তারিখ আছে 5,72,905 টাকা, 16 তারিখ আছে 95,652 টাকা। এরপর 17 তারিখ, 18 তারিখ একই ভাড়া 95,652 টাকা। 19 তারিখ শিডিউল নেই, 20 তারিখ আছে 95,652 টাকা। এরপর 21 তারিখ টিকিট সোল্ড আউট, 22 তারিখ আছে 5 লক্ষ টাকার উপরে, 23 তারিখ আছে 95,652 টাকা। এরপর 24 তারিখেও 5 লক্ষ টাকার উপরে, 25 তারিখ আছে 95,652 টাকা, 26 তারিখ শিডিউল নেই, 27 তারিখ আছে 44,811 টাকা। এরপর 28 তারিখেও 44,811 টাকা, 29 তারিখ আছে 5 লক্ষ টাকার উপরে, 30 তারিখ আছে 95,652 টাকা। তো আমরা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়া অনেক বেশি দেখতে পাচ্ছি, শুধুমাত্র এখানে 27 তারিখ এবং 28 তারিখ এই দুইটা ডেটে নর্মালি যে ভাড়া সেটা আছে। নর্মাল বললেও ভুল হবে, কারণ আমরা কিন্তু রেগুলার যে ভাড়াগুলো দেখতে পাই ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টে সেই তুলনায় ভাড়া কিন্তু অনেক বেশি, অনেকগুলো ডেটেই টিকিট সোল্ড আউট। তো যাই হোক, এটা ছিল সেপ্টেম্বর মাসের টিকিটের আপডেট বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের। আমরা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সকাল 9টা 35 মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে, এটা সরাসরি যাবে, সময় লাগবে 4 ঘন্টা 45 মিনিট। আমরা যদি ডেট চেঞ্জ করে দেখি, এটাও সকাল 9টা 25-এ যাবে, এটা সময় লাগবে 4 ঘন্টা 45 মিনিট। আমরা যদি আর একটা ডেটে চেক করি, এটা সকাল 8টা 35-এ যাবে, এটা চট্টগ্রামে ট্রানজিট হয়ে যাবে। আমরা যদি আর একটা ফ্লাইট দেখি, তো এটা দুবাই চট্টগ্রাম দুইটা ট্রানজিট দেখতে পাচ্ছি, এটার ভাড়া অনেক বেশি। তো যাই হোক, এভাবে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটের শিডিউল চেঞ্জ আছে। তো আমরা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ব্যাগেজগুলো দেখি, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন ইকোনমি ক্লাসে 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন এবং বিজনেস ক্লাসে 10 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আমরা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের চেক ইন লাগেজগুলো দেখি, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা থেকে মাস্কাটে আপনারা ইকোনমি ক্লাসে 30 কেজি চেক ইন লাগেজ নিতে পারবেন, আর বিজনেস ক্লাসে 40 কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন এবং ইনফ্যান্টের ক্ষেত্রে 10 কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং baggage সম্পর্কে ধারণা। তো আমরা যদি এখন সালাম এয়ারের ভাড়াগুলো দেখি, তো সালাম এয়ারে সেপ্টেম্বরের 1 তারিখ থেকে 4 তারিখ পর্যন্ত কোনো টিকিট দেখতে পাচ্ছি না। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া চেক করে দেখি, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখেও টিকিট নেই, 6 তারিখ আছে 60,576 টাকা। এরপর 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ একই ভাড়া 60,576 টাকা। 10 তারিখ আছে 56,759 টাকা, 11 তারিখ আছে 60,576 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, 12 তারিখ আছে 60,576 টাকা, 13 তারিখেও সেম ভাড়া। এরপর 14 তারিখ, 15 তারিখ এই ডেটগুলোতে ফ্লাইট নেই। 16 তারিখ আছে 56,759 টাকা। এরপর 17 তারিখ আছে 53,259 টাকা, 18 তারিখ আছে 50,237 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে 19 তারিখ আছে 56,759 টাকা। এরপর 20 তারিখেও সেম ভাড়া, 21 তারিখ আছে 50,237 টাকা, 22 তারিখ আছে 53,259 টাকা, 23 তারিখ আছে 60,576 টাকা, 24 তারিখ আছে 63,259 টাকা, 25 তারিখ আছে 48,487 টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখ আছে 46,982 টাকা, 27 তারিখ আছে 56,759 টাকা, এরপর 28 তারিখ আছে 46,982 টাকা, 29 তারিখ আছে 50,237 টাকা, 30 তারিখেও সেম ভাড়া। তো এটা ছিল সালাম এয়ারের বিমান ভাড়া ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টের সেপ্টেম্বর মাসের। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন ভোর 5টা 35 মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। এটা সরাসরি যাবে, সময় লাগবে 4 ঘন্টা 40 মিনিট। আমরা যদি baggage গুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন লাইট ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, 5 কেজি শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। এরপর সেভার ক্লাসেও সেম, শুধুমাত্র 5 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। ভ্যালু ক্লাসে 20 কেজির চেক ইন লাগেজ এবং 5 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। এরপর ফ্লেক্সি ক্লাসে 30 কেজি চেক ইন লাগেজ এবং 5 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল সালাম এয়ারের বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং baggage সম্পর্কে ধারণা। আমরা যদি এখন ওমান এয়ারের ভাড়াগুলো দেখি, তো ওমান এয়ারে সেপ্টেম্বরের 1 তারিখ যে ভাড়া আছে তা হলো 68,088 টাকা। এরপর 2 তারিখ আছে 61,962 টাকা, 3 তারিখ ফ্লাইট নেই, 4 তারিখ আছে 61,962 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখ ফ্লাইট নেই, 6 তারিখ আছে 74,826 টাকা, 7 তারিখ ফ্লাইট নেই, 8 তারিখ আছে 61,962 টাকা, এরপর 9 তারিখ আছে 57,360 টাকা, 10 তারিখে ফ্লাইট নেই, 11 তারিখ আছে 68,088 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন 12 তারিখ ফ্লাইট নেই, 13 তারিখ আছে 52,161 টাকা, 14 তারিখ ফ্লাইট নেই, 15 তারিখ আছে 52,161 টাকা। এরপর 16 তারিখেও সেম ভাড়া, 17 তারিখ ফ্লাইট নেই, 18 তারিখ আছে 47,383 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, তো আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখ ফ্লাইট নেই, 20 তারিখ আছে 47,383 টাকা, 21 তারিখ ফ্লাইট নেই, 22 তারিখ আছে 47,383 টাকা, এরপর 23 তারিখেও সেম ভাড়া, 24 তারিখ ফ্লাইট নেই, 25 তারিখ আছে 47,383 টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, এখানে 26 তারিখ ফ্লাইট নেই, 27 তারিখ আছে 47,383 টাকা, 28 তারিখ ফ্লাইট নেই, 29 তারিখ আছে 47,383 টাকা, 30 তারিখ আছে 47,383 টাকা। তো এটা ছিল ওমান এয়ারের বিমান ভাড়া ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টের সেপ্টেম্বর মাসের। আমরা যদি এখন ফ্লাইটের সময়টা দেখি ওমান এয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন বিকাল 4টা 5 মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। এটা সরাসরি যাবে, সময় লাগবে 4 ঘন্টা 50 মিনিট। তো আমরা যদি ওমান এয়ারের ব্যাগেজগুলো দেখি, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন ওমান এয়ারে ইকোনমি সুপার সেভার ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, 7 কেজি শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। এরপর ইকোনমি কমফোর্টে 20 কেজির চেক ইন লাগেজ এবং 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন এবং ইকোনমি ফ্লাক্সে 30 কেজি চেক ইন লাগেজ এবং 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল ওমান এয়ারের বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং baggage সম্পর্কে ধারণা। তো আমি আপনাদের চারটা এয়ারলাইন্সের ভাড়া দেখালাম, আপনাদের সুবিধা অনুযায়ী যে কোনো বিমানে যেতে পারেন। তো আপনারা যদি অনলাইনে টিকিট করেন সেক্ষেত্রে আমি যে ভাড়াগুলো দেখালাম এগুলোর সাথে ট্যাক্স এবং অন্যান্য খরচ যুক্ত হবে। তো যাই হোক, আমি শুধুমাত্র আপনাদের বিমান ভাড়া সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আর মনে রাখবেন এই ভাড়াগুলো কিন্তু সর্বদা পরিবর্তন হয়। তো যাই হোক, এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।